আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে সকলে জানেন যে গত 17 তারিখে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। তো অনেকের ফলাফল আশানুরূপ না হয় তারা board challenge করতে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনারা প্রচুর কমেন্ট করছেন যে আপু বোর্ড চ্যালেঞ্জের নোটিশ কবে আসবে, আমরা board challenge কবে থেকে করতে পারবো। তো আজকের ভিডিওতে এই বিষয়টি ক্লিয়ার করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এখানে দেখুন একজন কমেন্ট করেছেন যে বোর্ড চ্যালেঞ্জের নোটিশ কবে দিবে। তো আমরা আজকে এই বিষয়ে আলোচনা করব। আর এখানে দেখুন যে অনেকে কিন্তু এইভাবে চারটা ইয়ারের পয়েন্টগুলো পাঠাচ্ছেন, পাঠিয়ে বলতেছেন যে আপু আমাদের সিজিপিএটি নির্ণয় করে দিন। তো দেখুন এভাবে চারটা ইয়ারের শুধু পয়েন্ট দিয়ে সিজিপিএ নির্ণয় করা যায় না। আমি পূর্বের ভিডিওতে বলেছি, আপনারা জানি না কেননা আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন না, ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, তারপরে যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট করবেন। আমি বিগত যে ভিডিওটি দিয়েছি সেখানে বলেছি যে এভাবে কিন্তু চারটা ইয়ারের যে গ্রেড পয়েন্ট আসে এটি দিয়ে সিজিপিএ নির্ণয় করা যায় না। তো আমি সময়ের অভাবে সিজিপিএ কীভাবে কাউন্ট করতে হয় এই বিষয়ে একটি ভিডিও দিতে পারছি না। আর আপনারা তো কমেন্ট করতে পারেন যে আপু কীভাবে সিজিপিএ হিসাব করতে হয় সে সংক্রান্ত একটি ভিডিও দিন। আমি প্রচুর মানুষের সিজিপিএ কাউন্ট করে দিয়েছি। তো সেক্ষেত্রে এখন পর্যন্ত প্রচুর মানুষ কমেন্ট করছেন, প্রতিদিন 200 থেকে 250 মানুষ নক করছেন হোয়াটসঅ্যাপে যে আপু আমাদের সিজিপিএ নির্ণয় করে দিন। তো দেখুন এতগুলো মানুষের সিজিপিএ নির্ণয় করা তো সম্ভব হয় না, অনেক সময় সাপেক্ষ ব্যাপার, অনেক ঝামেলার ব্যাপার, হিসাবের ব্যাপার আছে। সেক্ষেত্রে আপনারা অনুগ্রহ করে যদি কমেন্ট করতেন, এই বিষয়টি আমার এখন মাথায় আসছে যে আসলে আপনাদের এই বিষয়ে একটি ভিডিও দেওয়ার দরকার ছিল যে কিভাবে সিজিপিএ কাউন্ট করতে হয়। তো আশা করছি যে শর্ট টাইমের মধ্যে এই বিষয়ে আপনারা একটি ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো এখন চলুন কথা বলি যে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের নোটিশটি কবে আসবে। তো আপনারা ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশটি যদি দেখেন, এখানে দেখতে পাচ্ছেন যে 17 তারিখে আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশ করা হয়েছে। তো পরীক্ষার ফলাফল প্রকাশের 7 থেকে 10 দিনের মধ্যে আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের নোটিশটি চলে আসে, কিংবা এর আগেও আসতে পারে। তো আপনারা হিসাব করে রাখুন যে আগামী 24 তারিখে বা 25 তারিখে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আসবে, দুঃখিত board challenge করার যে নোটিশটি ওটি আসবে। তো সেক্ষেত্রে আপনারা এই মাসের শেষ দিক থেকে board challenge শুরু করতে পারবেন বলে আমরা আশা করছি। এর থেকে কম সময়ও লাগতে পারে, এর আগেও আপনাদের board challenge সংক্রান্ত নোটিশটি আসতে পারে। আর এই সিজিপিএ প্রকাশের যে বিষয়টি, এটি হচ্ছে আপনার ফলাফল প্রকাশের এক সপ্তাহ পর দেয়। আর বোর্ড চ্যালেঞ্জের নোটিশটি আমি বারবার বলছি, বোর্ড চ্যালেঞ্জের নোটিশটি আপনার ফলাফল প্রকাশের 7 থেকে 10 দিনের মধ্যে, অর্থাৎ এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে কিন্তু তারা বোর্ড চ্যালেঞ্জের নোটিশটি দিয়ে দিবে। তো আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ার হয়েছেন। তো আপনাদের এই board challenge কবে দিবে, কবে থেকে board challenge শুরু হবে এই সংক্রান্ত কিন্তু প্রচুর কমেন্ট পাচ্ছিলাম। তো প্রত্যেকের কমেন্টেরই আমরা রিপ্লাই করে থাকি। এরপরেও মনে হচ্ছে যে খুব বেশি পরিমাণে এই board challenge কবে থেকে শুরু হবে এই বিষয়গুলো আসছে সামনে। তো সেক্ষেত্রে জরুরি ভিত্তিতে ভিডিওটি তৈরি করা। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আর সিজিপিএর যে বিষয়টি বললাম, আপনারা শর্ট টাইমের মধ্যে একটি ভিডিও পেয়ে যাবেন। আর হচ্ছে কেউ দয়া করে হোয়াটসঅ্যাপে এভাবে নক করবেন না। আর কমেন্টে দেখুন এভাবে তো এটা তো অল্প দেখালাম, আপনাদের যদি কমেন্ট দেখায় তাহলে 1 ঘন্টায় কমেন্ট দেখে শেষ হবে না। এইভাবে কিন্তু মানুষ কমেন্ট করছে 4টা ইয়ারের যে গ্রেড পয়েন্ট ওটা দিয়ে আপনারা কমেন্ট করছেন আমাদের সিজিপিএ নির্ণয় করে দিন। আসলে আপনারা সিজিপিএ কীভাবে হিসাব করতে হয় এই বিষয়টি নিয়ে যখন একটি ভিডিও আপলোড করা হবে তখন দেখলে বুঝতে পারবেন যে কত ঝামেলা এবং সময় সাপেক্ষ ব্যাপার। তো এই হচ্ছে বিষয়গুলো। তো যারা board challenge করতে চাচ্ছেন আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আপনাদের আশানুরূপ ফলাফল না হয় আপনারা অবশ্যই board challenge করবেন, আপনাদের মনের সংখ্যা দূর হবে। সেক্ষেত্রে আল্লাহ তাআলা যদি রহমত করেন আপনাদের মনের আশা পূর্ণ হবে। যারা ফেল করেছেন অবশ্যই যেন আল্লাহ আপনাদের পাশ করিয়ে দেয়, সেরকমটাই প্রত্যাশা থাকবে প্রত্যেকের জন্য। আর আপনাদের যখন board challenge সংক্রান্ত নোটিশটি প্রকাশ হবে তখন আমি নোটিশটি পাওয়া মাত্রই আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সেই আপডেট নোটিশটি পেতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।